এই যে তারেক জিয়া বগুড়া যখন আসতো, তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক শালারও মিছিল নাই। জোরে কোন কথা ঠিক আমি? মুনাফিক মানে মুখে যা কয় কাজে তা না। আমরা বহুবার কিন্তু এই মুনাফিকের কারণে লস খাচ্ছি। আগামী ইলেকশনে আর কোনো মুনাফিক থাকবে না। ইমানে দুর্বল হলেও আমরা মুসলমান থাকবো। জোরে বলেন কথা ঠিক? হ্যাঁ। এখন আবুজার গিফারি বলতেছে খামাখা নরমের কাছেও নাই, গরমের কাছেও নাই। আমরা যাব হযরত আলীর দরবারে। আবুজার গিফারির নেতৃত্বে হাজার হাজার সাহাবী হযরত আলীর দরবারে গিয়ে দেখেন হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।